ইতিহাসের ধুলোমাখা পাতায় মিশরের নীল নদের তীরে গড়ে ওঠা সেই সভ্যতার গল্প আজও মানুষকে শিহরিত করে। যে সময় মিশরের সিংহাসনে বসেছিল ইতিহাসের সবচেয়ে দম্ভী এবং অহংকারী শাসক দ্বিতীয় রামসিস, যাকে আমরা ফেরাউন নামে চিনি, তার ক্ষমতার দাপট ছিল আকাশচুম্বী, আর তার প্রাসাদের প্রতিটি ইঁটে মিশেছিল হাজারো মানুষের আর্তনাদ। এই ফেরাউন কেবল একজন সম্রাটই ছিল না, বরং তার ঔদ্ধত্য তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে নিজেকে খোদা বলে দাবি করতে শুরু করেছিল। কিন্তু সেই অন্ধকার প্রাসাদের ভেতরেই মহান আল্লাহ এমন এক আলোকবর্তিকা রেখেছিলেন যা আজও পৃথিবীর প্রতিটি মুমিনের জন্য ঈমানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি আর কেউ নন, তিনি ছিলেন জান্নাতি নারীদের নেত্রী বিবি আছিয়া আলাইহাসসালাম। বিবি আছিয়া ছিলেন সেই সময়ের সবচেয়ে সম্ভ্রান্ত এবং উন্নত চরিত্রের অধিকারিণী এক নারী। তার রূপ এবং গুণ ছিল তৎকালীন মিশরের মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু। যখন ফেরাউনের কুদৃষ্টি তার ওপর পড়ল, তখন থেকেই সে আসিয়াকে তার সম্রাজ্ঞী বানানোর জন্য পাগল হয়ে ওঠে। ফেরাউন যখন বিয়ের প্রস্তাব নিয়ে আসিয়ার দরবারে পৌঁছায়, তখন এক কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়। আসিয়া জানতেন ফেরাউন একজন পাপিষ্ঠ এবং খোদাদ্রোহী শাসক। তার সাথে ঘর করা মানেই হল নিজের আত্মাকে নরকের আগুনে বিসর্জন দেওয়া। কিন্তু ফেরাউনের ক্ষমতা আর বনি ইসরায়েলদের উপর সম্ভাব্য চরম নির্যাতনের কথা চিন্তা করে তিনি এক চরম বিড়ম্বনায় পড়েন। অবশেষে সেই রাতটি আসে, যা ছিল মিশরের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এবং ব্যয়বহুল রাত। চারদিকে রাজকীয় জাঁকজমক, নীল নদের দুপাড়ে হাজার হাজার মশাল আর রাজপ্রাসাদের অন্দরে নর্তকীদের নুপুরের আওয়াজ, সব মিলিয়ে এক এলাহি কাণ্ড। ফেরাউন মনে করেছিল তার সোনা দানা আর বিশাল ঐশ্বর্য দিয়ে সে আসিয়ার মন জয় করে ফেলবে। কিন্তু সেই জাঁকজমকপূর্ণ শয্যাকক্ষে বসে বিবি আছিয়া যখন নিবৃতে তার প্রকৃত রবের কাছে প্রার্থনা করছিলেন, তখন সেখানে এক অলৌকিক ঘটনা ঘটছিল। ইসলামিক বর্ণনায় পাওয়া যায়, মহান আল্লাহ তার প্রিয় বান্দি আসিয়ার সম্মান রক্ষা করার জন্য ফেরাউনের চোখে এক মায়ার পর্দা তৈরি করে দেন। ফেরাউন যখনই তার কাছে যাওয়ার চেষ্টা করত, আল্লাহ সেখানে একটি ছায়া বা প্রতিচ্ছবি তৈরি করে দিতেন, যার সাথে ফেরাউন সময় কাটাত। অথচ সে জানতও না যে সে বিবি আসিয়াকে স্পর্শ পর্যন্ত করতে পারেনি। এভাবে মহান আল্লাহ এক পাপিষ্ঠের হাত থেকে তার মুমিন বান্দিকে পবিত্র রেখেছিলেন। বিয়ের কয়েক বছর পর যখন ফেরাউন ও আসিয়ার কোনো সন্তান হচ্ছিল না, তখন একদিন নীল নদের তীরে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। নদীর ঢেউয়ে ভেসে আসা এক সুদৃশ্য কাঠের সিন্দুক বিবি আসিয়ার নজরে পড়ে। সিন্দুকটি খোলার পর দেখা গেল তার ভেতরে চাঁদের মতো সুন্দর এক ফুটফুটে শিশু শুয়ে আছে। এই শিশুই ছিলেন হযরত মুসা আলাইহাসসালাম।
যখন ফেরাউন জানতে পারল এই শিশুটি বনি ইসরায়েল বংশের হতে পারে, সে তখনই তার জল্লাদদের তলোয়ার উঁচিয়ে ছাড়ার নির্দেশ দিল, কারণ তার গণকেরা আগেই বলেছিল বনি ইসরায়েল বংশের এক ছেলেই হবে তার রাজত্বের ধ্বংসের কারণ। কিন্তু সেদিন বিবি আছিয়া তার মাতৃত্বের মমতা আর সাহসিকতা নিয়ে ফেরাউনের সামনে দাঁড়িয়েছিলেন। তিনি বলেছিলেন, এই শিশুটি আমার আর তোমার চোখের পুতুল, একে হত্যা করো না, হতে পারে সে আমাদের উপকারে আসবে। ফেরাউন তার রানীর আবদার ফেলতে পারেনি। সে জানত না যাকে সে ধ্বংস করতে চাইছে সেই ধ্বংসের কারিগরকে সে নিজের প্রাসাদেই নিজের অন্ন দিয়ে বড় করছে। মুসা আলাইহাসালাম যখন ফেরাউনের প্রাসাদে বড় হতে লাগলেন, বিবি আসিয়ার হৃদয় তখন থেকেই এক আল্লাহর প্রতি বিশ্বাসের দিকে ঝুঁকে পড়ল। তিনি গোপনে মুসা আলাইহাসালামের আনিত দিন গ্রহণ করলেন। একদিকে ফেরাউন নিজেকে পৃথিবীর রব বলে ঘোষণা দিচ্ছে, আর অন্যদিকে তার অতি আদরের স্ত্রী মাঝ রাতে সেজদায় লুটিয়ে পড়ে প্রকৃত স্রষ্টার কাছে চোখের পানি ফেলছেন। ফেরাউনের ক্ষমতার দম্ভ আর বিবি আসিয়ার গোপন ইমানের এই লড়াই এক চরম পরিণতির দিকে এগোতে থাকে। মুসা আলাইহাস সালাম যখন নবুয়াত পেলেন এবং ফেরাউনের জাদুকরদের পরাজিত করে সত্যের ঝান্ডা উড়িয়ে দিলেন, তখন বিবি আছিয়ার ঈমান আর গোপন রইল না। তিনি প্রকাশ্যে ঘোষণা করলেন তার বিশ্বাসের কথা। শুরু হল এক নির্মম নির্যাতন আর ত্যাগের কাহিনী, যা আমরা দেখব পরবর্তী পর্বে।